আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকের কি আলোচনা করব সততার পুরস্কার ষষ্ঠ শ্রেণী তোমরা ইতিমধ্যে সততার পুরস্কার এই গদটি পড়েছ আজকে পৃষ্ঠার দেখো তোমাদের সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নটার উত্তর করার চেষ্টা করব আর কীভাবে উত্তরটি করবা আর কিভাবে উত্তর করলে সম্পূর্ণ দশের মধ্যে দশ মার্ক পাবা সেই সম্পর্কিত এখন এই ভিডিওতে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন কামাল আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে তাদের অবস্থা তেমন ভালো নয় কোনো মতে দিন অতিবাহিত করে এ কারণে হাজি সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিকশা কামালকে একটি ভ্যানগাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন তিনি বললেন তোমাদের পরিশ্রম তোমরা পরিশ্রম করে খাও তিনি বললেন কি তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতে গরিব মানুষের উপকার করো কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুকের ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে আবুল আর কালাম কোনো সাহায্য করল না কিন্তু হাফিজ বিনা পয়সা ভিক্ষুকের জামাটা সেলাই করে দিলেন তাহলে এই গল্পটা থেকে তোমরা কি বুঝছো দেখো এই গল্পটা থেকে যেটুকু বোঝা গেল আমাদের যে সততার পুরস্কার ছিল প্রথমজন ছিল ধবল রুগী তারপর জন ছিল আমাদের টাকলা আর তৃতীয় জন ছিল অন্ধরুগী এই তিনজন রুগীর মধ্যেও আল্লাহু ফেরেস্তার পরীক্ষার জন্য পাঠিয়েছিলেন দেখো গল্পটার সাথে এই গল্পটাও কি মিল রয়েছে তোমাদের প্রত্যেকটা সৃজনশীল মূল বইয়ের যে গল্পগুলো থাকবে সেই গল্প অনুসারেই উদ্দীপকের মিল থাকবে সেই অনুসারে তোমাদের প্রশ্নগুলো চাইবে সেই প্রশ্নগুলো উত্তর করতে হবে তাহলে উদ্দীপকের যে সে অনুসারে দেখো দুইজন তাহলে কে কে ই করে নাই এখানে আবুল এবং কালাম কোনো সাহায্য করে নাই ভিক্ষুক্ষে আর হাফিজ বিনা পয়সায় সে ভিক্ষকের জামাটা কি করেছিল সেলাই করে দিয়েছে আর ওই সে মূল বয়েছিলো দেখো আমাদের মূল বয়স ছিল ধবল রুগী দিয়েছিলো আমাদের কি একটা উট দিয়েছিল উট আর টাকালা রুগীকে দিয়েছিল কি একটা গাভী এবং অন্ধ রুগীকে দিয়েছিল ছাগল তাহলে তিনজনকে দিয়েছিল তারপরে ফেরস্তা মানুষের রূপ নিয়ে আবার পরীক্ষা করে অন্ধরোগীটা যত খুশি তত ছাগল নিয়ে যাওয়া বলেছিল কিন্তু আর বাকি দুজন দিয়েছিল না সেই গল্পর সাথেও এই গল্পটা কি হু হু মিল রয়েছে এই তালে দেখো গল্পটার সম্পূর্ণ মিল রয়েছে এখন দেখো আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অনুসারে আমি প্রশ্নগুলো একটু করে দিচ্ছি দেখো ক নম্বর প্রশ্ন স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছেন তাহলে স্বর্গীয় দূত কতজন ইদিকে পরীক্ষা করেছেন ক্ষনাম্বার স্বর্গীয় দূত মানুষের সদ্যবেশে ধারণ করেছিলেন কেন তাহলে প্রশ্নটা হচ্ছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন নাম্বার কামাল ও আবুলের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের যে দিকটা প্রতিফলিত তা ব্যাখ্যা করো মানে সে রয়েছে কী মিল রয়েছে কোন দিক সেগুলো ব্যাখ্যা করতে বলছে ঘনবার প্রশ্ন হাফিজের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো এই হচ্ছে তোমাদের মূল প্রশ্নগুলো দেখো এবার প্রশ্নগুলো উত্তর করা যাক স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন উত্তর স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন তাহলে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন এটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন এর মার্ক হচ্ছে এক নম্বর প্রশ্ন অনুধাবন প্রশ্নটা দেখো সৃজনশীলের খ নম্বরটা আছে স্বর্গীয় দূত মানুষের সদ্যবেশ ধারণ করেছিলেন কেন তাহলে আমাদের জ্ঞানমূলক উত্তর দিতে হবে তারপরে অনুধাবন তাহলে প্রথম দেখো উত্তর স্বর্গীয় দু তিনজন ইহুদির মনের প্রকৃত অবস্থা বোঝার জন্য মানুষের ছদ্মবেশ ধারণ করে তাহলে স্বর্গীয় দু তিনজন ইহুদের মনের প্রকৃত অবস্থা বোঝার জন্য মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল আল্লাহর নির্দেশে একজন ফেরেশতা ইহুদির সকল সমস্যার সমাধান করে দেয় তাহলে আল্লাহ নির্দেশে একজন ফেরেশতা ইহুদির সকল সমস্যার সমাধান করে দেয় তিনি দেখো কিছুদিন পর তাদের অবস্থা বোঝার জন্য এবং তাদের পরীক্ষা করার জন্য আল্লাহ নির্দেশে পেয়ে ফেরেশতা মানুষের সদ্যবেশ ধারণ করেন যাতে কেউ তাকে স্বর্গীয় দূত হিসেবে চিনতে না পারে তাহলে কিছুদিন পর তাদের অবস্থা বোঝার জন্য এবং তাদের পরীক্ষা করার জন্য আল্লাহর নির্দেশ পেয়ে ফেরেশতা মানুষের ধারণ করেন যাতে কেউ তাকে স্বর্গীয় দূত হিসেবে চিনতে না পারে এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর গ নাম্বার প্রশ্ন কামাল ও আবুলের কাজের মধ্যে সহতার পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করা কামাল ও আবুলের কাজে পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা কামাল ও আবুলের মাঝে সততার পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হল অকৃতজ্ঞতা সততা পুরস্কার গল্পের ইহুদি বংশের তিনজন লোকে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেস্তা পাঠান উক্ত ফেরেশতা আল্লাহর নির্দেশে মানুষের ছদ্মবেশ ধারণ করে তিনজন ইহিদুর নিকট আসেন তাদের প্রথমজন জন ছিল রুগী মানে ধবল রুগী দ্বিতীয় জন ছিল টাকলা এবং তৃতীয়জন ছিল অন্ধ ফেরেশতা মানুষের রূপে তাদের কাছে গিয়ে তাদের দুঃখের কষ্টের কথা জানতে চাইলে তারা তাদের শারীরিক ত্রুটির কথা বলে তার থেকে সুস্থতা প্রার্থনা করে ফেরেশতা তিনজনের কে শারীরিকভাবে সুস্থ করে দেয় তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য উট গাভি এবং ছাগল প্রদান করে কিছুদিন পর ফেরেশতা আবার তাদের পরীক্ষার উদ্দেশ্যে যান বিদেশি সদ্যবেশে তিনি প্রথম দুজনের কাছে গিয়ে তাদের আগের অবস্থার কথা স্মরণ করে দিয়ে তাকে কিছু সাহায্য করতে বলে কিন্তু প্রথম দুইজন ব্যক্তি তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ফেরেস্তাকে খালি হাতে বিদায় দেয় উদ্দীপকে কামাল ও আবুলের হাজি সাহেবের সহযোগিতা আর্থিক অবস্থা পরিবর্তন হলেও হাজি সাহেবের প্রেরিত ভিক্ষুকের কোনো প্রকার সাহায্য না করিয়ে ফিরিয়ে দেয় তাদেরকে কাজের মধ্যে সহায়তা সততার পুরস্কার গল্পে দুজন ব্যক্তির অকৃতজ্ঞতার দিক প্রতিফলিত হয়েছে তাহলে দুজনের কি হয়েছে সে সম্পর্কিত এই ঘন ঘ নম্বরে দিয়ে দেওয়া আছে এই গ নম্বরের মার্ক হচ্ছে তিন কতে এক তে দুই এবং গতে তিন মার্ক ঘ নম্বর প্রশ্ন হাফিজের কাজে মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো উত্তর সততার পুরস্কার গল্পের ইহুদি বংশে শার্লিক পূর্ণ পূর্ণ তিনজন ব্যক্তির কাছে আল্লাহ তালা পাঠিয়েছিলেন ফেরিস্তাকে পরীক্ষা করার জন্য ফেরিস্তা মানুষের সে গিয়ে তাদের দুঃখ কষ্টর কথা শুনে তাদের হাত বুলিয়ে তাদের দুঃখ কষ্ট দূর করেন শুধু তাই নয় তাদের গাভিন উট গাভী ও ছাগল দিয়ে অভাব দূর করেন পরবর্তীতে তাদের পরীক্ষা করার জন্য ফেরস্তা পুনরায় সদ্যবেশে তাদের কাছে একজন বিদেশি হিসেবে সাহায্য প্রার্থনা করেন প্রথম দুইজন ব্যক্তি তাদের অতীতের সব কথা অস্বীকার করে এবং তাদের তাকে সাহায্য করতে অস্বীকার করেন করলেন তাকে সাহায্য করতেও অস্বীকার করলেন কিন্তু তৃতীয় অন্ধ ব্যক্তি সব স্বীকার করে আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করে প্রকাশের সঙ্গে ফেরেস্তাকে তার ইচ্ছা মতো সব কিছু দিতে রাজি হয় লোকটির কৃতজ্ঞতা আল্লাহ ও ফেরেশতা খুশি হলেন অন্যদিকে উদ্দীপকের হাফিজুল ভিক্ষুকের জামাটা সেলাই করে দিয়ে তাকে সাহায্য করে উপযুক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় উদ্দীপকের হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের সততা ও নৈতিক পরিচয় ফুটে উঠেছে উক্তটি যথাযথ তাহলে এই ছিল আজকে সততা পুরস্কার থেকে পিস্টার যে সৃজনশীল পোস্টটা ছিল সৃজনশীল পোস্টটা আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি এবং উত্তরগুলো করে দিয়েছি তোমরা ইচ্ছা করলে খাতায় তুলে নিতে পারো আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা আর এই ধরনের তোমাদের বাংলা প্রথম বইয়ের সৃজনশীল প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তীতে পরবর্তী গল্প মিনু গল্প থেকে সৃজনশীল নিয়ে আমি আবারও হাজির হব আজ এই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ